আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদের খুব সুন্দর সুন্দর কিউট কিউট কিছু হুডি দেখাবো, পাশাপাশি কিছু সুন্দর সুন্দর কটসেট দেখাবো, ঠিক আছে? So first of all hoodie দেখিয়ে দিচ্ছি, প্রাইস বলে দিচ্ছি, অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে। তাহলে পান্ডাটা দিয়ে স্টার্ট করছি। দেখুন কি কিউট দেখতে, এটা খুব সুন্দর করে ডিজাইন করা এবং স্লিভসে খুব সুন্দর একটা ডিজাইন আছে। আর হুডির এই যে ফিতা যেটা আছে এখানেও খুব সুন্দর একটা ডিজাইন করা। এটার প্রাইস কত ভাইয়া?
এটা পড়বে মাত্র সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ। কালার হবে এই যে আজকে দুইটা রেঞ্জ থাকবে, হ্যাঁ এগুলো অরিজিনাল চায়না কিন্তু। সাতশো পঞ্চাশে পান্ডাটা দেখুন কি কিউট, সাতশো পঞ্চাশ টাকা।
জি,
হোলসেল জানিবেন ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন, সেম সাতশো পঞ্চাশ। এইটা একটা আছে মানে মুভ পিঙ্ক কালার, প্রাইসটা একই অনলি সাতশো পঞ্চাশ টাকা।
মাত্র সাতশো পঞ্চাশ পঞ্চাশ টাকা,
নেক্সট কালেকশন আপনাদেরকে দেখাবো, এইটা খুবই সুন্দর ডুয়েল কালার কম্বিনেশন হবে এটা। এটাতে হচ্ছে এই যে হ্যালো কিটি করা, এখানে আবার কিটি আছে, প্রাইস একই, কালার হবে দুইটা, সাতশো পঞ্চাশ।
মাত্র সাতশো পঞ্চাশ।
এই যে এটা একটা আছে সেম সাতশো পঞ্চাশ টাকা।
জি,
আচ্ছা নেক্সট যেটা দেখাবো এটা আবার দুইটা কালার, এটাও সাতশো পঞ্চাশ। এই যে পকেট আছে, প্রাইসটা কি সাতশো পঞ্চাশ।
মাত্র সাতশো পঞ্চাশ, কালার দুই
আর এটা হবে হোয়াইট কালার, সেম প্রাইস মাত্র সাতশো পঞ্চাশে।
পঞ্চাশ টাকা।
আচ্ছা নেক্সট কালেকশন আপনাদেরকে দেখাবো। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এগুলোর রেঞ্জ আবার একটু কম হবে। এটার মধ্যে কালার আছে দুইটা, যেমন একটা ব্লু কালারের মধ্যে খুবই সুন্দর হাতায় ডিজাইন, কালারটা দেখাই। এই যেটা একটা আছে পিচ কালার, প্রাইস পড়বে হচ্ছে এইটা ছয়শো পঞ্চাশ।
এটা পড়বে ছয়শো পঞ্চাশ আপু। জি,
ছয়শো পঞ্চাশে আরো আছে আমি দেখাই, যেমন এইটা সেম প্রাইস মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
মাত্র ছয়শো পঞ্চাশ,
ওকে, কালার হবে চারটা, ব্ল্যাক সেম ছয়শো পঞ্চাশ।
ছশো পঞ্চাশ,
আচ্ছা আরো কালার হবে আমি দেখিয়ে দিচ্ছি, যেমন এটা পেস্ট কালার সেম ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা,
আরেকটা হবে স্কাই কালার, দামটা কি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা,
নেক্সট কালেকশন দেখাচ্ছি, এটাও ছয়শো পঞ্চাশ, মাল্টি কালার ছয়শো পঞ্চাশে।
ছয়শো পঞ্চাশ।
আর এটার মধ্যেও দুইটা কালার হবে ছয়শো পঞ্চাশে, অনলি ছয়শো পঞ্চাশ টাকা।
জি,
এই যেটা একটা আছে সেম দাম ছয়শো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন কিন্তু।
ছয়শো পঞ্চাশ টাকা আপু,
ওকে, সো যারা নেক্সট কালেকশন দেখাবো হচ্ছে কর্সেট। আপনাদেরকে অনেক সুন্দর একটা কর্সেট দেখাবো, যেটা ক্রিম কালারে ব্লু কালার কম্বিনেশন কাজ, বডিতে হাতায় কাজ করা আছে। এটা বেস কালার ক্রিম কালারই, জাস্ট হচ্ছে আপনার কাজের কালারটা চেঞ্জ হবে, যেমন এটা হচ্ছে অলিভ কালার, খুবই সুন্দর দেখতে কিন্তু এটা, সাথে সেম কালার হবে। দামটা কত পড়ছে ভাই এটা?
মাত্র সাতশো পঞ্চাশ টাকা আপু।
অনলি সাতশো পঞ্চাশ। আর এটা হচ্ছে মেরুন কালার, অনেক বেশি সুন্দর, প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
জি, মাত্র সাতশো পঞ্চাশ।
আচ্ছা নেক্সট দেখাবো হচ্ছে এই ক্রেপ করা কর্সেট গুলো, ঠিক আছে, ওয়েস্টার্ন প্যাটার্ন, এগুলো কিন্তু অনেক হিট। আর যারা নিতে চাচ্ছেন এটা বডি কিন্তু ছিচল্লিশ আটচল্লিশ পঞ্চাশ বডি হলেও পড়তে পারবেন, ঠিক আছে, সবার বডিতে ফিট হয়ে যাবে এই কর্সেট গুলো। প্রাইস কত ভাইয়া?
এটা পড়বে মাত্র আটশো পঞ্চাশ টাকা আপু,
আটশো পঞ্চাশ। আবার ত্রিশ বত্রিশ বডি হলেও পড়তে পারবেন। কালার গুলো দেখাবো মাত্র আটশো পঞ্চাশে।
আটশো পঞ্চাশ,
আরেকটা হবে হোয়াইট কালার, এই যে সেম আটশো পঞ্চাশ।
মাত্র আটশো পঞ্চাশ টাকা আপু,
আচ্ছা আরেকটা কালার আছে, এটা সেম দাম অনলি আটশো পঞ্চাশে।
আটশো পঞ্চাশ,
ক্রেপ করার মধ্যে, ক্রেপ করার মধ্যে আরো কিছু আছে আমি দেখিয়ে দিই। আহ এগুলোর প্রিন্ট আবার চেঞ্জ, সেম আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন।
মাত্র আটশো পঞ্চাশ টাকা,
নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ডিজাইনটা, সেম আটশো পঞ্চাশে।
আটশো পঞ্চাশ,
প্রিন্টগুলো খুবই সুন্দর। দেন আছে এইটা ক্রিম কালারে ফ্লোরাল প্রিন্ট করা, সাথে সেম সালোয়ার, দামটা কি আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটা একটা আছে সেম দাম আটশো পঞ্চাশে।
জি,
আচ্ছা, আরেকটা কালার থাকবে এটা, প্রাইস পড়বে হচ্ছে আটশো পঞ্চাশ টাকা।
মাত্র আটশো পঞ্চাশ
ওকে, দেন এটা একটা আছে সেম প্রাইস আটশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
ওকে, দেন দেখাবো হচ্ছে এই যে ফ্লাওয়ার প্রিন্টের, ফ্লাওয়ারের মধ্যে অ্যাপ্লিক ওয়ার্ক করা, ঠিক আছে, অর্গানজা অ্যাপ্লিক ওয়ার্ক করা, এটা এটা কিন্তু আলাদা বসানো, ঠিক আছে। এই সেমটা কিন্তু জামার এই কর্নারে হবে, এই পোর্শন হবে, গলায় হবে। সালোয়ার প্যান্ট কাটিং, দাম পড়ছে কটনের উপরে।
এটাও আটশো পঞ্চাশ টাকা থাকবে। জি,
কালার দেখাচ্ছি, এটা গ্রেপ কালার, প্রাইস পড়বে অনলি আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ,
আচ্ছা, আরেকটা কালার আছে যেটা হচ্ছে এটা সেম দাম আটশো পঞ্চাশে।
আটশো পঞ্চাশ।
এই যে আটশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন এই সুন্দর কালেকশনটা। নিতে হলে চলে আসতে হবে আজকের ভিডিও নিউ মার্কেট কমপ্লেক্স বিশ্ব বিস্তারিত তলা স্বপ্ন সাত। আর ফোন নাম্বার ভিডিও স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।